নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজের বি.এস.এস সম্মান অর্থনীতি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের অনলাইন ক্লাসে স্বাগত জানাই। আমি মোহাম্মদ Zakir Hossain, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ, লাকসাম, কুমিল্লা। আজকে আমরা গাণিতিক অর্থনীতির চতুর্থ অধ্যায়ের গতীয় ও সমাকলন ক্যালকুলাস নিয়ে আলোচনা করব। আমরা দেখব সমাকলন বলতে কি বুঝি। সমাকলনের অর্থ হলো যোগফল বা অন্যভাবে বলে যোগজ, যার ইংরেজি প্রতিশব্দ সিমুটেশন। সমাকলনকে দুইভাবে সংজ্ঞায়িত করা সম্ভব। প্রথমত, সমাকলন ইন্টিগ্রেশন হলো অন্তঃকলনের বিপরীত প্রতিক্রিয়া বা প্রক্রিয়া বা পদ্ধতি। দ্বিতীয়ত, সমাকলন হলো পাশাপাশি অবস্থানরত কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বা রাশির সমষ্টি। সুতরাং কোনো অপেক্ষক অন্তরীকরণ করলে যে অন্তরক সহগ পাওয়া যায় তাকে পুনরায় সমাকলন করা হলে মূল অপেক্ষক বা ফাংশনটি ফিরে পাওয়া যায়। ইংরেজি ইন্টিগ্রেশন এর বাংলা প্রতিশব্দ হলো সমাকলন, আবার সমাকলন অর্থ হলো যোগজ বা যোগফল। সমাকলনকে আমরা দুই ভাগে বিভক্ত করি, একটি হলো অনির্দিষ্ট সমাকলন এবং একটি হলো নির্দিষ্ট সমাকলন। এবার দেখা যাক অনির্দিষ্ট সমাকলন কি। ইনডিফিনিট ইন্টিগ্রাল অন্তঃকলনের বিপরীত প্রক্রিয়াকে সমাকলন বলে, আর এই প্রকার সমাকলনকে অনির্দিষ্ট সমাকলন বলে। অর্থাৎ কোনো একটি ফাংশনকে অন্তঃকরণ করলে যে অন্তরক সহগ পাওয়া যায় তাকে আবার সমাকলন করলে মূল ফাংশনটি পাওয়া যায়। আর নির্দিষ্ট সমাকলন অর্থাৎ ডেফিনিট ইন্টিগ্রাল, নির্দিষ্ট সমাকলনের সাহায্যে একটি রেখার অন্তর্গত সম্পূর্ণ বা কোনো অংশের আয়তন পরিমাপ করা যায়। সুতরাং সমাকলনের যে পদ্ধতি বা ধারণার সাহায্যে একটি রেখার অন্তর্গত সম্পূর্ণ বা কোনো নির্দিষ্ট অংশের আয়তন নির্ণয় করা যায় তাকে নির্দিষ্ট সমাকলন বলে। এবার আমরা দেখব অনির্দিষ্ট ও নির্দিষ্ট সমাকলনের মধ্যে পার্থক্য। অনির্দিষ্ট সমাকলন এবং নির্দিষ্ট সমাকলনের মধ্যে কিছু পার্থক্য পরিলক্ষিত হয়। প্রথমত আমরা যদি সংজ্ঞাগত পার্থক্যের দিকে তাকাই তাহলে দেখব অন্তঃকলনের বিপরীত প্রতিক্রিয়াকে বা প্রক্রিয়াকে সমাকলন বলে, আর এই প্রক্রিয়ার সমাকলনকে অনির্দিষ্ট সমাকলন বলে। অপরদিকে সমাকলনের যে পদ্ধতি বা ধারণার সাহায্যে একটি অংশের আয়তন নির্ণয় করা যায় তাকে নির্দিষ্ট সমাকলন বলে। ধ্রুবক অনির্দিষ্ট সমাকলনের ফলাফলের সাথে ধ্রুবক সি যোগ করা, কিন্তু নির্দিষ্ট সমাকলনের ধ্রুবক সি যোগ করার প্রয়োজন হয় না।
প্রতীক। অনির্দিষ্ট সমাকলনকে integration sign function of x dx প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। নির্দিষ্ট সমাকলনকে integral sign of function of x dx নির্দিষ্ট মানের দ্বারা প্রকাশ করা হয়। অনির্দিষ্ট সমাকলনে নিম্ন ঊর্ধ্ব সীমা থাকে না, কিন্তু নির্দিষ্ট সমাকলনে নিম্ন ঊর্ধ্ব সীমা নির্দিষ্ট মান। অনির্দিষ্ট সমাকলন কোনো নির্দিষ্ট মানে আবদ্ধ নয়, নির্দিষ্ট সমাকলন একটি নির্দিষ্ট মানে আবদ্ধ। সংক্ষেপে এগুলি অনির্দিষ্ট সমাকলন এবং নির্দিষ্ট সমাকলনের মধ্যে পার্থক্য। কোনো অপেক্ষকে একটি ধ্রুবক থাকে, সেই ধ্রুবক অনুযায়ী সমাকলনের ধ্রুবক ব্যবহৃত হয়। যখন কোনো অপেক্ষকে একটি ধ্রুবক থাকে তখন তার d by dx অন্তঃকলন করলে ধ্রুবক রাশি অদৃশ্য হয়ে যায়, কারণ কনস্ট্যান্টের d by dx function of d by dx সমান ধ্রুবক। c যদি কোনো ধ্রুবক হয় তাহলে d by dx function of x plus c d by dx of function of x সমান ফাংশন অফ x। সুতরাং সমাকলন sign function of x dx এবং ফাংশন অফ x plus c এবং ফাংশন অফ x কেবল একটি বিশেষ মান, এটি c সমান। যখন যোজিত ফল function of x plus c এর আকার হয়, যেখানে c একটি স্বাধীন ধ্রুবক, তখন এটাকে সাধারণ যোজিত ফল জেনারেল ইন্টিগ্রাল বলে। এখানে c কে সমাকলিত ধ্রুবক বলে। সমাকলনের নিয়মাবলী। সমাকলনের কিছু নিয়মাবলী আমরা দেখতে পাই। কোন একটি ধ্রুবক ও একটি অপেক্ষকের গুণফলের সমাকলিত মান ওই ধ্রুবক এবং এই অপেক্ষকের সমাকলিত মানের গুণফল। কতগুলো অপেক্ষকের সমষ্টি অথবা পার্থক্যের সমাকলিত মান তাদের প্রত্যেকটির সমাকলিত মানের সমষ্টি অথবা পার্থক্য সমান। অন্তঃকলন এবং সমাকলনের মধ্যে পার্থক্য। অন্তঃকলন এবং সমাকলনের মধ্যে কিছু পার্থক্য পরিলক্ষিত হয়। অন্তঃকলন এবং সমাকলন উভয় গাণিতিক ক্যালকুলাস হলেও এদের মধ্যে নিম্ন একটি পার্থক্য আমরা দেখতে পাই। সংজ্ঞাগত পার্থক্য। কোনো প্রদত্ত অপেক্ষকের স্বাধীন চলকের ক্ষুদ্রাপেক্ষকের পরিবর্তনের ফলে অধীন চলকের গড় পরিবর্তন নির্ণয় প্রক্রিয়াকে বলে অন্তঃকলন। অপরপক্ষে অন্তঃকলনের বিপরীত প্রক্রিয়া হল সমাকলন। প্রতীক। অন্তঃকলনের প্রতীক হল dy by dx এবং সমাকলনের প্রতীক হল ইন্টিগ্রাল সাইন। গাণিতিক বিষয়, একটি অপেক্ষক নিলে যেমন y সমান x cube plus 2x plus 5 এর অন্তঃকলন হল dy by dx সমান 2x square plus 3। অপরপক্ষে সমাকলন হল integral sign of x cube plus 2x plus 5 d by dx dx 1/4 x to the power 4 plus x square plus 5x plus c। মূল বিষয়, অন্তঃকলনের ক্ষেত্রে আমরা মূলত কোনো অপেক্ষকের পরিবর্তনের হার নির্ণয় করি। সমাকলনের ক্ষেত্রে আমরা কোনো অপেক্ষকের প্রদত্ত পরিবর্তনের হার থেকে মূল অপেক্ষক নির্ণয় করি। মান অন্তরীকরণকৃত মানকে অন্তর্কলন সহগ বা অন্তঃকলন বলে, অপরদিকে সমাকলনকৃত মানকে সমাকলিত মান বা গৃহীত ফল বলে। প্রকারভেদ, অন্তঃকলনের বিভিন্ন প্রকার হতে পারে, যেমন আংশিক অন্তঃকলন, পর্যায়ক্রমিক অন্তঃকলন, মোট অন্তঃকলন ইত্যাদি। সমাকলন মূলত দুই প্রকার হয়, অনির্দিষ্ট সমাকলন এবং নির্দিষ্ট সমাকলন। প্রান্তিক ও মোট ধারণা, অন্তরীকরণ দ্বারা মোট অপেক্ষক হতে প্রান্তিক ধারণা বা অপেক্ষক পাওয়া যায়, সমাকলন দ্বারা প্রান্তিক অপেক্ষক হতে মোট অপেক্ষক পাওয়া যায়। সংক্ষেপে এগুলি হল অন্তঃকলন সমাকলনের মধ্যে পার্থক্য। এবার আমরা দেখব সমাকলনের কিছু বৈশিষ্ট্য। সমাকলনের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যসমূহ হল নিম্নরূপ। প্রথমত, সমাকলন হল অন্তঃকলনের বিপরীত প্রতিক্রিয়া।
সমাকলন প্রকাশের ক্ষেত্রে গ্রিক অক্ষর ইন্টিগ্রাল সাইন ব্যবহার করা হয়। তৃতীয়ত, সমাকলন নির্ণয়ে বিশেষ অনির্দিষ্ট সমাকলন ধ্রুবক সি যুক্ত হয়। চতুর্থত, সমাকলন প্রতীকের সাথে ডিএক্স ডিটি ইত্যাদি ব্যবহৃত হয়। পঞ্চমত, সমাকলনের সাহায্যে প্রান্তিক অপেক্ষক থেকে মোট অপেক্ষক নির্ণয় করা যায়। ষষ্ঠত, সমাকলন মূলত দুই প্রকার, অনির্দিষ্ট সমাকলন এবং নির্দিষ্ট সমাকলন। সংক্ষেপে এগুলি হলো সমাকলনের বৈশিষ্ট্য। এবার আমরা দেখব অনির্দিষ্ট সমাকলন তথা সমাকলনে কেন ধ্রুবক ব্যবহৃত হয়। অন্তঃকলনের বিপরীত প্রতিক্রিয়াকে সমাকলন বলে, অর্থাৎ অন্তঃকলনের ফলাফলকে সমাকলন করলে মূল অপেক্ষক বা ফাংশনটি পাওয়া যায়। যেমন y সমান 7x plus 2 হলে অন্তঃকলন dy by dx সমান 7 হবে। এখানে অন্তরীকরণের মাধ্যমে প্রাপ্ত ফলাফল সমাকলন করলে 7x dx সমান 7x plus c। এখানে c ধ্রুবক, মূল ফাংশনের ধ্রুবক বা স্থির মান ছিল 2, তাই এক্ষেত্রে ধ্রুবক c দ্বারা সমান 2 নির্দেশ করা হয়। সুতরাং প্রকৃত ফাংশন যথাযথভাবে পাওয়ার জন্য সমাকলিত মানের সাথে ধ্রুবক c যোগ করা হয়। আগামী ক্লাসে আমরা হোয়াইট বোর্ড ব্যবহার করে আমরা অঙ্ক করব। আজকে আমরা এই পর্যন্তই রাখবো। ধন্যবাদ সবাইকে।